Hello everyone, welcome back to my Rakhi Travel Blog. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। দল ঢুকতে শুরু হয়ে গেছে, সব কিছু তোমাদেরকে আমি দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। ঠাকুরনগর বাজার থেকে শুরু করে ঠাকুর বাড়ি পর্যন্ত সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। আর দেখো, স্টেশন থেকে দলেরা মোটামুটি চলে আসতে শুরু করেছে। এগুলো সব ট্রেন থেকে নেমেছে এই দলটা।
কিংবা বিশ্রামের প্রয়োজনে ঠাকুরনগর ফুলবাজার শক্তি সংঘের সঙ্গে যোগাযোগ করুন।
দ্বিধা দ্বন্দ্ব না রেখে সরাসরি ঠাকুরনগর ফুলবাজার শক্তি সংঘে যোগাযোগ করুন।
ঠাকুরনগর ফুলবাজারের প্রেরণায় এখানে জলছত্রের ব্যবস্থা করা হয়েছে। এখানে যে কোনো রকম অসুবিধা পড়লে মেডিকেল, এছাড়া ওষুধপত্র দেয়া, এছাড়া খাওয়া দাওয়া সমস্ত কিছুই এখানে ফ্রিতে ব্যবস্থা করা হয়েছে।
পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে পুণ্য স্নান।
सभी को शक्ति संघ की तरफ से हार्दिक शुभकामनाएं। মহাতীর্থ ঠাকুরনগরে সকলকে বাজার শক্তি সংঘের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থী পুণ্যার্থীদের জানাই সাদর আমন্ত্রণ।
ঠাকুরনগর ফুলবাজার শক্তি সংঘের আয়োজনে সকল হরিভক্ত সহ সর্বক্ষেত্র সকলের জন্য জলছত্র, বিশ্রামের স্থান, স্বাস্থ্য পরিষেবা, অ্যাম্বুলেন্স পরিষেবা এবং থাকছে অন্নদান পরিষেবা।
পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে শ্রীধাম ঠাকুরনগরে আপনার के लिए भी स्थान मिलेगा बिल्कुल फ्री। आप
স্বাগত জানাই। ঠাকুরনগর ফুলবাজার শক্তি সংঘ প্রতি বছরের মতো এবারও সকল ভক্ত, সকল দর্শনার্থী, পুণ্যার্থী।
পুরো রাস্তার ধার দিয়ে দেখো কত দোকান বসেছে। তোমাদেরকে আমি পুরোটাই তুলে ধরছি আমার ভিডিওর মাধ্যম দিয়ে। তোমাদের যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও ভিডিও দেখার জন্য। দেখো এই যে স্কুল, এই স্কুলের মধ্যেও কিন্তু পুলিশ প্রশাসনের গাড়ি এখানে রাখা আছে। আর দেখতেই পাচ্ছ পুলিশও এখান দিয়ে যাচ্ছে, সুতরাং সমস্ত রকম ব্যবস্থাই কিন্তু এখানে করা হয়েছে।
মাইক্রোফোনে বলার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, তবুও আপনারা যদি একটুখানি রাস্তাটা এবং স্মৃতি মন্দিরের সামনে যে সমস্ত যাতে বাইক বের করতে কোনো রকম অসুবিধা না হয়, সেই সাথে আমি অনুরোধ করব যে সমস্ত প্রশাসনিক কর্তারা রয়েছেন, সকল প্রশাসনিক কর্তারা যারা আমাদের এই শ্রীধামে উপস্থিত রয়েছে।
মন্দিরটা এত সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে, দেখো তোমাদের সামনে আমি পুরোটাই তুলে ধরছি। রাতের দৃশ্যটাও আমি তুলে ধরলাম। এছাড়া কামনার সাগরটাও সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে, সেটাও তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
জল টল আসবে সব।
এই হলো সেই কামনা সাগর, যেই কামনা সাগরে একবার ডুব দিতে লাখে লাখে ভক্তগণ বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে সবাই ছুটে আসছে। ছোট বড় বুড়ো সবাই জয় হরিবোল বলে ধ্বনি দিয়ে সবাই ছুটে আসছে। আর এই হলো পুরো কামনা সাগরের পাড়টা বাঁধানো রয়েছে, সবাই বসে রয়েছে। সন্ধ্যাবেলার টাইমে এখানটা খুবই ভালো লাগে। আর এপাশে লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমি পুরোটাই তোমাদের সামনে তুলে ধরছি। এই পাশে দেখো, এপাশের খাম্বাগুলোও খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে। এছাড়া এখানে কিছু সাধু সন্ন্যাসীরাও থাকেন, তাদেরও এপাশে থাকার ব্যবস্থা করা হয়েছে পুকুরের সাইডে। যারা স্নান করবেন তারা এসে উঠে এসে তারা এখানে তাদেরকে দান ধ্যান করার জন্য ব্যবস্থা করা হয়েছে। স্নান করার পরে যদি দান ধ্যান করা হয় বা চাল বা পয়সা যদি দান করা হয় ভিখারিকে, তাহলে বলে পুণ্য লাভ হয়। তো সেই কারণে এখানে অনেক ভিখারিরা এখানে আছেন, এখানে তাদেরকে দান ধ্যান করার ব্যবস্থা আছে। মালদা থেকে এসছে এই দলটা। সরে যা, যেতে দে ওদের। পুকুর পাড়ে দেখো এই যে কামনা সাগর, কামনা সাগরের এখানে প্রচুর মানুষ বসে রয়েছে আর দলও ঢুকছে, কামনা সাগরটাকে পরিক্রমা করছে। আর এই সাইডে সমস্ত ভিখারিরা বসে থাকেন। এই স্নান করে সবাই আর কি পয়সা বা চাল দেয়।
ঢোল কিনতে চাইলে তোমরা এই সাইডটায় আসবে, এই সাইডে কিন্তু অনেক ঢোল বিক্রি হয়।
তুমি তো দেখবে, তুমি তো দেখে বলবো বাবা।
মরণকূপের গাড়িগুলো দেখো, চার চাকা গাড়ি যেগুলো ঘুরবে সেই গাড়ি। কাজ চলছে এখন সব, এই যে দোলনাগুলো রয়েছে এগুলো সব লাগানোর কাজ চলছে এখন। মরণকূপও এসেছে ওইদিকে, ওই যে দেখো মরণকূপ আছে।
জয় হরিবল। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম আবির্ভাব উৎসব এবং মতুয়া ধর্ম মহামেলায় আগত সকল পুণ্যার্থীদের জানাই সভক্তি প্রণাম। যে সমস্ত দোকানদার, অস্থায়ী দোকানদার মন্দির চত্বরে এখনো রয়েছেন, তাদের সকলের কাছে অনুরোধ করব।